আজকে কিন্তু সেই পূর্ণতিথি, যে তিথিতে ভগবান শ্রী রাধারানী আমাদের ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন আর আমাদের মধ্যে প্রেম বিলিয়ে দিয়েছিলেন। তো ভগবান রাধাকৃষ্ণ যদি না থাকতো আমরা হয়তো প্রেমের মর্মটাই বুঝতাম না যে কীভাবে ভগবান রাধারানীকে বিরহের আগুনে জ্বালিয়েছিলেন, তাই না? তো আমরা সকলেই রাধারানী আর কৃষ্ণের প্রেমের মধুর সম্পর্কের কাহিনী অবশ্যই জানি। তো এনারাই হচ্ছে প্রেমের শিরোমণি। তো রাধে রাধে, সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের আর গোপালের আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজকে রাধাষ্টমী, তো সকলকেই আগে জানাই শুভ রাধাষ্টমী। আর আশা করি তোমরা সকলেই আজকে উপবাস থেকে ভগবানের সেবা পূজা করবে। তো আমরাও আজকে সেবা পূজা করবো আর আজকে উপবাস। তো ভগবানকে প্রথমেই দেখো আজকে ভিডিওটা স্টার্টই করলাম রাধা কৃষ্ণের অভিষেক দিয়ে। আজকে শ্রী রাধারানীর অভিষেক। তো রাধাকৃষ্ণ একজন অপরকে ছাড়া অসম্পূর্ণ, তাই জন্য দুজনকেই একসাথে অভিষেক করানোটাই হচ্ছে সঠিক পদ্ধতি। হ্যাঁ, যাদের এমনি শুধু রাধারানী আছে সে ব্যাপার আলাদা, যাদের যুগল আছে তারা অবশ্যই দুটো বিগ্রহকে একসাথেই অভিষেক করাবেন। তো এইভাবে বস্ত্র পরিয়ে দিয়েছি, চেলি কাপড়, সাদা চেলি কাপড়, আর এইভাবেই অভিষেক করাচ্ছি। তো প্রথমে মৌসুমি লেবু রস দিয়ে করালাম, তারপর দুধ, তারপরে ডাবের জল, তারপরে মধু, তারপর গঙ্গা জল, কর্পূর, অগরুর, গোলাপ জল, তো সব দিয়েই গোপাল আর রাধারানী আর কৃষ্ণের অভিষেকটা করিয়ে ফেললাম। আর আগেই ভগবান গোপাল সোনার আগেই অভিষেক করিয়ে দিয়েছিলাম, সেটা তোমাদেরকে দর্শন করালাম না, নাহলে অনেকটা সময় নষ্ট হবে। তো এইভাবে দর্শন করে নাও। আজকে কত সুন্দর অপরূপ দর্শন দেখো ভগবানের, আর এনাদের দর্শন পাওয়াও ভাগ্যের ব্যাপার। তো অভিষেক হয়ে গেছে, এবার আমি একটুখানি গা হাত পাগুলো ডলে দিয়ে আর ভালো করে বস্ত্রটা চেঞ্জ করিয়ে আর শৃঙ্গারটা করিয়ে দেবো। তো এই একেবারে তোমরা শৃঙ্গার করানোর পরেই দর্শন করবেন ভগবানকে, যে ভগবানকে কত সুন্দর লাগছে। আর এদিকে আমি আর একবার দেখিয়ে দিলাম, মানে এত সুন্দর লাগছে মনে হচ্ছে বারবার তোমাদেরকে দেখাই। তারপরে তোমরা দর্শন করো, সবার শৃঙ্গার হয়ে গেছে। আর এদিকে গোপাল সোনা থেকে শুরু করছি, দর্শন করো। তো রাধারানী কৃষ্ণ আর হচ্ছে যে গোকুল সোনা, আর এই যে সামনে আরেকটা গোকুল সোনা, সবাই বসে আছে। আর এই যে দর্শন করে নাও। মালাটা একটু ছোট হয়ে গেছে, মালাটা একটু বড় হলে ভালো হতো, না হলে অসুবিধা হয়ে যাচ্ছে, ওই জন্য আমি পুরোটা দিতে পারলাম না, যতটুকু হয়েছে ততটুকুই দিলাম। আর তারপরে আজকে দেখো গোপালের জন্য আলু ভাজা করে নিয়েছি, আর বাদাম ছিল না, নাহলে বাদাম ভাজা করতাম। আর এই যে শসা, পেয়ারা, লেবু, আপেল, আঙুর ফল, আর মা আরও অনেক কিছু নিয়ে এসছে, কিন্তু সেগুলো আজকে দর্শন করাবো না, সেগুলো কালকে ভগবানকে যখন সকালবেলা ভোগ দেবো তখন তোমরা দর্শন করবে। হ্যাঁ, সকালবেলা বললাম এই কারণে, কালকে দুপুরবেলায় আবার সেই গুরুবন্ধের বাড়িতে নেমন্তন্ন, এক জায়গায় খেতে বলছে সবাইকে। তাই বললাম ঠিক আছে, কিন্তু ঘরে তো কিছু করতে হবে, এইভাবে তো হয় না। তো সব কিছু কাজকর্ম করে নেওয়ার পর আজকে এই যে জামা কাপড় রাখার একটা পরিষ্কার করে নিচ্ছি।
এটা তো প্রচণ্ড নোংরা পড়েছিল, আর আজকে রান্না বান্না চাপ নেই বলে সময় আছে, আর কাচাকুচি করতে পারছি না কারণ বৃষ্টি হচ্ছে বারবার খেপে খেপে। তো ওই জন্য আমি ভাবলাম তাহলে এই ঘরের কাজগুলোই করা যাক। তো এই সব জামা প্যান্ট এক টাল খাটের উপরে সব রেখে দিয়ে এসেছি, আর এটা পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে আবার সার্ফ দিয়ে ধুয়ে তারপর আবার সুতির কাপড় দিয়ে মুছবো। আর এই দেখো পুচকুটা কি করছে, খুব বদমাশি করছে। বিড়ালটাকে বলছে আয় আয় আয়, ওর কাছে আয়, এরকম করছে। দেখো হাত দিয়ে ডাকছে আয় আয়, খুব বদমাশ আছে। আর বিড়ালকে একটুও ভয় পায় না। আমি কাজ করছি আর ও এইসব করছে। তো দেখো কি অবস্থা, এতগুলো জামা প্যান্ট সব নিচে নামিয়েছি তার মেরে, কারণ অনেকগুলো পেছনে যেটা থাকতো না সেগুলো তো একটু ধুলো ধুলো লেগে গেছে, ঝুল ঝুল লেগে গেছে। তো সেগুলো বাছাই করে আলাদা করে দিয়েছি, আর আলাদা করে এগুলো গুছিয়ে নিয়েছি। আর এই যে দেখো ঘর পুরো গোছানো হয়ে গেছে। এবারে আবার চলে যাবো উপরে। আর উপরে গিয়ে দেখছি আমার ছোটো কাকিমা আবার গোপাল সোনার জন্য এই যে রুমাল আর এই যে একটা জামা পাঠিয়েছে। তো আমি বলি ঠিক আছে, এটা কালকে পরিয়ে দেবো, দরকার হয়, আজকে তো সিঙ্গার হয়ে গেছে। তো ভালোই হয়েছে, আমার ভালোই লেগেছে, সুন্দর লেগেছে। আর এই দেখো তোমাদেরকে বলছিলাম যে মা অনেক কিছু এনেছে, তো এই যে খাবার দাবার এনেছে, তো এগুলো সব কালকে দেবো, আজকে আর কিছু দেবো না, কারণ আজকে যদি দিই তাহলে কালকের দর্শনটা ভালো হবে না। আর এক আজকে যেহেতু খাবে না কেউ, তাহলে আজকে দিয়ে লাভ নেই, কালকে গোপাল রাধারানীকে দেবো। আর আমাদের জন্য তো প্রত্যেক দিনই রাধাষ্টমী আর জন্মাষ্টমী, তাই না? তারপরে আমার বর একটু কাজ করছিল, আমি বলি দাঁড়াও তোমার একটু ভিডিও করি, সবাইকে দেখাই তুমি কি কাজ করো। তো হচ্ছে ইলেকট্রিকের কাজ করে, এই যে ফ্যান ছাড়াচ্ছে বসে বসে। আর এইভাবেই কিন্তু আজকের ভিডিওটা শেষ করছি। আর সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতিটা দর্শন করো, আর এইভাবেই আজকের দিনটা শেষ হচ্ছে। তো রাধে রাধে, সকলেই খুব ভালো থেকো। কালকে আবার একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। তো সকলেই খুব ভালো থেকো, শুভরাত্রি।